আসসালামু আলাইকুম ইউটিউব ইউজারগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের বিষয় হচ্ছে অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণসমূহ এবং এর প্রতিকার। তো চলুন শুরু করা যাক। অ্যাপেন্ডিক্স নামক ক্ষুদ্র উপাঙ্গের প্রদাহকে অ্যাপেন্ডিসাইটিস বলে। মানবদেহের বৃহদান্ত্রের সাথে যুক্ত আঙুলের ন্যায় ক্ষুদ্র উপাঙ্গটি উদরের ডান পাশে থাকে। যখন অ্যাপেন্ডিক্সে সংক্রমণ হয়, জ্বলন হয় বা কোনো কারণে অবরুদ্ধ হয়ে যায়, তখন অ্যাপেন্ডিসাইটিস হয়েছে বলা হয়। অ্যাপেন্ডিসাইটিস তীব্র ও দীর্ঘমেয়াদী একটি রোগ, যা পুরুষ ও মহিলা উভয়েরই হতে পারে। লক্ষণসমূহ: সাধারণত অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা হঠাৎ করেই শুরু হয়। পেটের মধ্যে থেকে ব্যথা শুরু হয়ে আস্তে আস্তে ডান পাশে গিয়ে স্থায়ী হয়। ক্ষুধা কমে যাওয়া, বমি বমি ভাব হয় ও বমি হয়। অ্যাপেন্ডিক্সের কাছাকাছি লসিকা গ্রন্থি ফুলে প্রদাহ সৃষ্টি করে। হজমের সমস্যা হয়, ফলে কোষ্ঠকাঠিন্য এবং ডায়রিয়া হয়। পেটের ডান পাশের পেশি আঁটোসাঁটো হয়ে যায়। নড়াচড়া করলে, গভীরভাবে দম নিলে, হাঁচি বা কাশি দিলে ব্যথা তীব্র ও অসহনীয় হয় এবং অন্যান্য উপসর্গগুলোর সাথে নিম্নমাত্রার জ্বর থাকতে পারে। অপারেশনের মাধ্যমে অ্যাপেন্ডিক্স অপারেশন ও অ্যান্টিবায়োটিক সেবন অ্যাপেন্ডিসাইটিসের চূড়ান্ত চিকিৎসা। প্রাথমিকভাবে শনাক্তকরণের পর কিছু ঘরোয়া উপায়ে অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা ও ফোলা কমানো যায়। ঘরোয়া প্রতিকারগুলো হচ্ছে: অ্যাপেন্ডিসাইটিসের ক্ষেত্রে সবচেয়ে বিশ্বস্ত ঘরোয়া প্রতিকার হচ্ছে মুগ ডাল। এক মুঠো মুগ ডাল এক বাটি পানিতে ভিজিয়ে সাধারণ সারা রাত রেখে দিন। সকালে মিশ্রণটি থেকে এক টেবিল চামচ পরিমাণ পান করুন। কার্যকরী ফল পেতে দিনে 3 বার গ্রহণ করুন। অ্যাপেন্ডিসাইটিস নিরাময়ে রসুন অনেক কার্যকরী উপাদান। এটি অ্যাপেন্ডিক্সের ফোলা কমাতে পারে। অ্যাপেন্ডিক্সে আক্রান্ত রোগীর জন্য সবজি খাওয়া ভালো। 100 মিলিলিটার শসা ও 100 মিলিলিটার বিটের রসের সাথে 300 মিলিলিটার গাজরের রস মিশিয়ে দিনে 2 বার পান করলে অ্যাপেন্ডিসাইটিস নিরাময়ে অত্যন্ত উপকারী। আপনার অ্যাপেন্ডিক্স সুস্থ রাখার জন্য সারাদিনে প্রচুর পানি পান করুন।
এছাড়াও আস্ত গম খাওয়া অ্যাপেন্ডিসাইটিসের জন্য কার্যকরী ঘরোয়া প্রতিকার এবং এটি হজমের জন্য উপকারী। অ্যাপেন্ডিসাইটিস নিরাময়ে লেবুর রস অনেক উপকারী। লেবুর রস ব্যথা কমাতে এবং বদহজম ও কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। একটি লেবুর রস বের করে নিয়ে এর সাথে সমপরিমাণ কাঁচা মধু মিশিয়ে নিন। দিনে কয়েকবার মিশ্রণটি পান করুন। কয়েক সপ্তাহ নিয়মিত পান করুন। এক চামচ মেথি ঠান্ডা পানিতে মিশিয়ে নিয়ে মিশ্রণটি কয়েক মিনিট ফুটিয়ে নিন। তারপর মিশ্রণটি ঠান্ডা করে চায়ের মতো পান করুন। এটি অ্যাপেন্ডিক্সের ভেতরে পুঁজ ও অত্যাধিক মিউকাস উৎপাদনে বাধা প্রদান করে, তাই নিয়মিত এটি পান করুন। দীর্ঘস্থায়ী অ্যাপেন্ডিসাইটিস এর ক্ষেত্রে প্রতিদিন 1 লিটার ঘোল পান করলে উপকৃত হবেন। এটি অ্যাপেন্ডিক্সের ভিতরে ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করে। অ্যাপেন্ডিসাইটিস আপনার শরীরের অনেক বড় ক্ষতি করতে পারে। উপরোক্ত ঘরোয়া প্রতিকারের মাধ্যমে অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা ও জ্বলন কমানো যায়। যদি এগুলো কিছুদিন ব্যবহার করার পরও আপনার অ্যাপেন্ডিসাইটিস ব্যথা থেকে মুক্ত হতে না পারেন, তাহলে আপনাকে অপারেশনের মাধ্যমে অ্যাপেন্ডিক্স অপারেশন করিয়ে ফেলতে হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন।